আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে গিয়ে গত 2 দিন আগে 24 তারিখে একটা বই পড়ে শেষ করেছি। এই বইটির নাম হচ্ছে ভারতীয় দর্শনের মজার পাঠ। বইটি লিখেছেন হচ্ছে পিনাকি ভট্টাচার্য। এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 136 এবং বইটা প্রকাশিত হয়েছে বাতিঘর প্রকাশনী থেকে। তো ভারতীয় দর্শনের মজার পাঠ নামটা থেকে আপনারা বুঝতে পারছেন যে এখানে মূলত ভারতের উপমহাদেশের যে দর্শনশাস্ত্র আছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। বেসিক্যালি এই বইটাতে পিনাকি ভট্টাচার্য এবং তার পুত্রের আকৃতিতে দুইজন ব্যক্তির কনভারসেশনের মাধ্যমে ভারতীয় যে দর্শনগুলো আছে, সহজ ভাষায় বললে হিন্দু বা হিন্দু দর্শন যেটা আছে সেই দর্শনগুলো বা হিন্দু ধর্ম আমরা যেটা বুঝি, হিন্দু ধর্ম বা সনাতনী ধর্ম যেই ধর্মটা আছে, এই ধর্মের যে আকিদাগুলো আছে, অর্থাৎ যে আকিদাগুলো যেই দর্শনের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, সেই দর্শনগুলো সম্পর্কে এই বইটিতে আলোচনা করা হয়েছে। তো এই বইটি পড়লে আমি মনে করি যে এই উপমহাদেশের যারা বিভিন্ন বইপত্র পড়েন তারা অনেক সময় অনেক শব্দ দেখতে পান কিংবা অনেক শব্দ শুনেন আপনাদের আশেপাশে তৈরিকৃত ভিডিও, অডিও থেকে। সেগুলো শুনে হয়তো আপনি অনেক সময় অনেক কিছু বুঝতে পারেন না কিংবা বুঝলেও সঠিকটা বুঝতে পারেন না, কারণ ভারতীয় দর্শন এবং ইউরোপীয় দর্শনের মাঝে অনেকটাই পার্থক্য রয়েছে, তফাৎ রয়েছে সেই কারণে। তো আপনি যদি এই বইটি পড়েন তাহলে আমার কাছে মনে হয় যে আপনি এই বিষয়গুলো সুন্দর করে বুঝতে পারবেন। এবং বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশে যে মুসলমানরা আছে সেই মুসলমানদের অনেক পরিভাষা এবং শব্দ এই ভারতীয় দর্শনের সাথে মিলে বলে আমার কাছে মনে হয়েছে। এই যে মিলটা রয়েছে, এই মিলটা বুঝতে না পারার কারণে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক ধরনের ভুল অনুসিদ্ধান্তে কিংবা উপসংহারে পৌঁছিয়ে যাই ওই মুসলিমের ব্যাপারে। সো এটা থেকে উত্তরণের জন্য আমি মনে করি যে এই বইটা হয়তোবা সামান্য হলেও সাহায্যকারী হবে। তো এই বইটা আপনারা বাতিঘর প্রকাশনী থেকে কিনে পড়তে পারেন। 136 পৃষ্ঠার চমৎকার সুন্দর একটি বই।